আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামত অর্থাৎ মহাপ্রলয় ও পুনরুত্থান ইসলামের একটি মৌলিক বিশ্বাস। কোরআন ও হাদিসে কিয়ামতের বিভিন্ন পূর্বাভাস উল্লেখ করা হয়েছে। এই পূর্বাভাসগুলো আমাদেরকে আখিরাতের প্রতি সচেতন করে তোলে এবং আমাদের আমল করার জন্য অনুপ্রাণিত করে। কিয়ামতের পূর্বাভাস সম্পর্কে কোরআন ও হাদিসের কি ব্যাখ্যা? কিয়ামতের পূর্বাভাস কেন জানা জরুরি? ঈমানের দৃঢ়তা। কিয়ামতের পূর্বাভাসগুলো আমাদের ঈমানকে দৃঢ় করে। আমলের প্রেরণা। এই পূর্বাভাসগুলো আমাদেরকে নেক আমল করার জন্য উৎসাহিত করে। সতর্কতা। কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে জানা আমাদেরকে পাপ থেকে বিরত রাখে। আশা। কিয়ামতের পর নতুন জীবনের শুরু হবে, এই আশা আমাদেরকে ধৈর্য ধরতে সাহায্য করে। কোরআন ও হাদিসে উল্লিখিত কিয়ামতের পূর্বাভাসগুলো কি কি, চলুন জেনে নেওয়া যাক। কোরআন ও হাদিসে কিয়ামতের পূর্বাভাস দুই ধরনের: ছোট আলামত, আলামতে সুগরা। এগুলো হলো এমন কিছু ঘটনা যা কিয়ামতের আগে ঘটবে, যেমন অধর্মের প্রবণতা বৃদ্ধি, তবে মানুষের বিশ্বাস ও ধার্মিকতা কমে যাবে, নৈতিক মূল্যবোধের ব্যাপক অবক্ষয় ঘটবে, পাপ, অনাচার ইত্যাদি ব্যাপকভাবে প্রসার লাভ করবে, নৈতিকতা হ্রাস পাবে, পারিবারিক সম্পর্কের অবনতি হবে, মিথ্যাচার বৃদ্ধি পাবে, বিদাতের প্রসার হবে, ইলমের অবমাননা হবে, জুলুম ও অত্যাচার বৃদ্ধি পাবে, মহিলাদের অধিকার হরণ করা হবে, দুনিয়া প্রিয়তা বৃদ্ধি পাবে, ইসলামের শিক্ষাগুলো ভুলে যাওয়া, মানে ক্রমশই ইসলামের শিক্ষাগুলো মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এখন আমরা জানব কিয়ামতের বড় আলামত সম্পর্কে, যাকে বলা হয় আলামত কুবরা। এগুলো হলো এমন কিছু ঘটনা যা কিয়ামতের অতি নিকটে ঘটবে, যেমন দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব, সূর্যের পশ্চিম দিক থেকে উদয় হওয়া, ধূমকেতুর আবির্ভাব, পৃথিবী কাঁপা, পাহাড় গলে যাওয়া। কিয়ামতের পূর্বাভাসের উপর আমাদের কি করণীয়? ঈমানকে দৃঢ় করা, কিয়ামতের পূর্বাভাসগুলোতে বিশ্বাস করা, নেক আমল করা, আল্লাহর হুকুম পালন করা এবং গুনাহ থেকে বিরত থাকা, আখিরাতের প্রস্তুতি নেওয়া, মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুত থাকা, এটাই আখিরাত। দুনিয়ার মোহ থেকে দূরে থাকা, দুনিয়ার মায়া মমতা থেকে মুক্ত হয়ে আখিরাতের দিকে মনোযোগ দেওয়া, দাওয়াত ও তাবলিগ করা, অন্যদেরকে ইসলামের দাওয়াত দেওয়া। কিয়ামতের পূর্বাভাসগুলো আমাদেরকে আখিরাতের প্রতি সচেতন করে তোলে এবং আমাদেরকে নেক আমল করার জন্য অনুপ্রাণিত করে। আমাদের উচিত এই পূর্বাভাসগুলোতে বিশ্বাস করা এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।